নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী এবং বিএনপির নামধারী নেতা সেজে রোমান করছে পুনরায় দখলবাজি।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। সাত তারিখ সারাদিন আরে ভাই, আওয়ামী লীগে এনায়েত সে বড় আওয়ামী লীগ আবার কেটে যায় আলহাজ এনায়েত হোসেন হাওলাদার সে আবার বড় আওয়ামী লীগ তো আমি দেখি না এই আমার।
ভালো কথা, এদিকে হো।
কিসে বিয়াই?
গাড়ি কার? এটা কার?
কিসে বিয়াই?
নিতে আইছে কেন?
চাবি কো?
আপনারা চাবিটা চাপান। আপনারা নিতে আইছেন, আরেক দোকানে তালা ভাঙতেছেন কেন? যেই তালাটা মারছে আরে খুঁজবেন না যে কে তালাটা মাইরে রাখছে।
আরে আমার তালা ভাঙছে, আমার
হ্যাঁ, তালার ভিতরে হাত দিলেন কেন? সাতশো টাকা তালার ভিতরে হাত দিলেন কেন? আপনি তালার ভিতরে কেন হাত দিলেন? হ্যাঁ, কেন হাত দিছেন বলেন? আপনি কেন তালার ভিতরে হাত দিছেন? আরেকজনের আবার কয় কেন? আমি তো সারা ঘরে দেখতাছি, দোকানদাররা দেখতাছে না কেন তালার ভিতরে হাত দিছে?
আমি দেখছি মিয়া, আমি দেখছি, আমি দেখছি।
এতগুলা লোকে কি
আটই জুলাই মঙ্গলবার দিবাগত রাতে নিরহ দোকানদার বড় মিয়া এবং একটি প্রতিবন্ধীর দোকান না জানিয়ে সরিয়ে দখল করার সময় কিছু হকারের বাধায় দখল করতে পারেনি রোমান। পরে শহীদ মিনারের সামনে থাকা হকারদের হুমকি ধামকিও করে এই আওয়ামী লীগের দোসর এবং বিএনপির নামধারী নেতা রোমান। নিষিদ্ধ আওয়ামী লীগ থাকা অবস্থায় তাদের দখলে ছিল চাষারা শহীদ মিনারের বাহিরে এবং চাষারা ব্যাংকের মোড়ে প্রায় অর্ধেক দোকানপাট। এদের রয়েছে এক বিশাল সিন্ডিকেট। এখন আওয়ামী লীগ না থাকার পরেও কোথা থেকে এরা তাদের খুঁটির জোর পাচ্ছে জানতে ইচ্ছুক জনতা এবং তাদের অতি শীঘ্রই আইনের হাতে সোপর্দ করার দাবি জানান জনতা।
ঘটলো দোকান নিয়ে, এটা কারা এরা?
আর হইলো রাস্তা ওই যে সোনালী ব্যাংকের ওই পার যে ইয়া দোকানগুলা, এই দোকানটা ওরা মূলত আইছে এই জায়গার দোকান দুইটা একটা দখল করছে, একটা আরেকজনের জায়গা দখল করছে।
জি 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 আচ্ছা, হুম
দখল করা মানে এখন এনে মিট হয়ে গেছিল যে তার দোকান সে সরাই লেব আর যার জায়গায় হ্যাঁ বইব, প্রয়োজনে হ্যাঁ একটা ছোট দোকান বহা না করে না।
হুম হুম
হ্যাঁ এখন হ্যাঁ চাইতেছে দোকান তালা বাইঙ্গা এই দোকান হরাই লয়ে যাবো।
আচ্ছা,
কারণ এই জায়গায় আমরা বাধা দেওয়া না কি হলো, আমগো ঠেট দিল।
হুম কে এরা?
হলো ওই যে ওই পার কালাম মানিক, তারপর মানে আরেকজনের নাম জানি না, কিন্তু ওরা ওই পার দোকানদার করে সব।
আচ্ছা, ওরা দোকানদারি করে না?
হ্যাঁ
তো এইখানে আবার কি যে দখল করতে এই দোকান নিয়ে আইছে, এটা এটা তো জানি একটা ওই যে মানে নিরহ লোকের ওই যে এতি এতিমখানায় মানে টাকা টোকা দেয়, হ্যাঁ ওই লোকের দোকান, তা ওটা আচ্ছা ওটা সরাইয়া মানে হ্যাঁ বহাইতে চাইতেছে।
হ্যাঁ, এই যে একজন, হ্যাঁ ও আবার প্রতিবন্ধী, ওর হাতে সমস্যা আছে, হ্যাঁ বইতে চাইতেছে।
আচ্ছা, এটা কি?
কারণ আমরা বাধা দিছি, কারণ আরো মানুষ দেখছে, তা না আরো পাওয়ার দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা পাওয়ার দেয় কার? বিএনপির নেতা গো?
না, এটা আওয়ামী লীগের দেখছি, আওয়ামী লীগ আওয়ামী লীগ গির করে।
হ্যাঁ
এখন বিএনপি করতে আইলো, আমি তো জানি না যে বিএনপি কখন করলো, এটা তো এই ভালো জানে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগে আগে আওয়ামী লীগ করতো।